বিএনপির, আমি একদম স্পেসিফিক করছি, বিএনপির স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ যারা, তারা বাড়িতে গিয়ে পর্যন্ত হুমকি দিচ্ছে এইভাবে।
নির্বাচন শুরুর আগেই দেশের রাজনীতিতে তৈরি হয়েছে চরম উত্তেজনা, অনিশ্চয়তা আর সন্দেহের ঘন কুয়াশা। ঠিক এই প্রেক্ষাপটেই হুমকির মাঝেও এনসিপি তাদের পদযাত্রা অব্যাহত রেখেছে, যা রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এনসিপির নেতারা বলছেন, বিভিন্ন জায়গায় বাধা, ভয়ভীতি ও চাপ সত্ত্বেও তারা কর্মসূচি থেকে সরে আসবে না, কারণ জনগণের কাছে তাদের বার্তা পৌঁছানো এখন সবচেয়ে জরুরি। তাদের অভিযোগ, সামনে যে সংসদ নির্বাচন আসছে সেটি আদৌ অবাধ ও সুষ্ঠু হবে কিনা তা নিয়েই বড় প্রশ্ন দেখা দিয়েছে। এই শঙ্কা শুধু এনসিপির নয়, একই আশঙ্কা প্রকাশ করছে জামায়াতও। জামায়াত ও এনসিপির মতে প্রশাসনের ভূমিকা ও রাজনৈতিক বাস্তবতা দেখে পাতানো নির্বাচনের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তবে এসব অভিযোগের জবাবে নির্বাচন কমিশন স্পষ্ট ভাষায় জানিয়েছে,
আইন অনুযায়ী যা হবে, বিধিবিধান অনুযায়ী যা হবে, আমরা সেই ধরনের সিদ্ধান্ত দিব। কোনো পাতানো নির্বাচন হবে না, সুতরাং রাজপথে নামারও দরকার হবে না।
তারা সংবিধান ও আইনের বাইরে যাবে না এবং নির্বাচন হবে সম্পূর্ণ আইনি কাঠামোর মধ্যেই। কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, যে কোনো পক্ষ যদি অনিয়ম বা পক্ষপাতিত্বের অভিযোগ তোলে তবে প্রমাণের ভিত্তিতে তা খতিয়ে দেখা হবে। এরই মধ্যে সংসদ নির্বাচনে প্রার্থিতা সংক্রান্ত পক্ষে বিপক্ষে আবেদন গ্রহণ শুরু হয়েছে, জানিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে তীব্র আলোচনা। কেউ মনে করছেন এই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন ব্যবস্থায় স্বচ্ছতা আসবে, আবার অনেকে বলছেন এটি কেবল আনুষ্ঠানিকতা, বাস্তবে এর প্রভাব খুব সীমিতই থাকবে। তবে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে, সব আবেদন আইন অনুযায়ী নিষ্পত্তি হবে এবং কোনো রাজনৈতিক চাপের কাছে তারা নতি স্বীকার করবে না। একই সময়ে জামায়াত নেতা তাহের কড়া ভাষায় জানিয়ে দিয়েছেন, নির্ধারিত সময়ের আগে কোনো প্রতীক বা মার্কা ব্যবহার করে রাজনৈতিক সফর কিংবা প্রচারণার সুযোগ নেই। আইন লঙ্ঘন হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি সতর্ক করেছেন। তার এই বক্তব্যকে অনেকেই দেখছেন নির্বাচনে মাঠে শৃঙ্খলা ফেরানোর বার্তা হিসাবে, আবার কেউ কেউ মনে করছেন এটি বিরোধী দলগুলোর ওপর বাড়তি চাপ তৈরির কৌশল। অন্যদিকে নির্বাচনের রাজনীতির আলোচিত চরিত্র নুরুল হক নুরুও এবার পড়েছেন কঠিন চ্যালেঞ্জের মুখে। জনপ্রিয়তা থাকা সত্ত্বেও রাজনৈতিক জোট, আসন সমীকরণ, প্রশাসনিক বাস্তবতা ও মাঠ পর্যায়ের সমর্থন সব মিলিয়ে তার সামনে পথ যে মোটেও সহজ নয় তা স্বীকার করেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। কেউ বলছেন এই নির্বাচন নূরের জন্য হবে সবচেয়ে বড় পরীক্ষা। সব মিলিয়ে নির্বাচনের আগে দেশের রাজনীতি যেন এক নাটকীয় ও টানটান মোড়ে এসে দাঁড়িয়েছে। হুমকি, আশঙ্কা, আশ্বাস আর চ্যালেঞ্জ একসঙ্গে মিশে গেছে বাস্তবতায়। জনগণের কৌতূহল এখন এক জায়গাতেই, এই নির্বাচন কি সত্যিই জনগণের ভোটের প্রতিফলন ঘটাবে, নাকি আবারও বিতর্ক, প্রশ্ন আর অবিশ্বাসের গল্পই লেখা হবে দেশের রাজনৈতিক ইতিহাসে?
রাজনৈতিক পরিস্থিতি যেদিকে এগোচ্ছে, তাতে সামনে আরও উত্তপ্ত বক্তব্য, পাল্টাপাল্টি কর্মসূচি এবং নতুন রাজনৈতিক হিসাব নিকাশ সামনে আসতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা, যা ভোটের মাঠকে আরও অনিশ্চিত করে তুলতে পারে। আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।